নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। <clears throat> বন্ধুগণ, স্বরশব্দ, আওয়াজ, ডাক, হাক, চিৎকার, গণ্ডমুখ ব্যবহার জীবশক্তির অবস্থানে, যাহা গায়রুল্লাহের অংশ, সৃষ্টির অংশ, মনের অংশে ব্যবহার্য, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের ব্যবহার্য, জিন অনুগামী ব্যবহার্য। বন্ধুগণ, পবিত্র কোরআন গায়রুল্লাহের অবস্থানে অবতীর্ণ এলাহার পথ প্রদর্শনের জন্য। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, পবিত্র কোরআন গায়রুল্লাহের অবস্থানে অবতীর্ণ এলাহার পথ প্রদর্শনের জন্য। বন্ধুগণ, কোনো ব্যক্তি গায়রুল্লাহের পথে বিদ্যা শিক্ষা করে, গায়রুল্লাহের পথেই চলিয়া ইসলামের স্বায়ত্তশাসন করে, আল্লাহর আইনের উকালতি করে, গায়রুল্লাহের স্মরণ বাস্তবায়ন করে, তখন উক্ত ব্যক্তি আওয়াল্লা মাররাতিনের মৃত্যুতে আওয়াল্লা মাররাতিনের যাত্রী হয়। ডাকার চিৎকারের পথে ইসলাম কায়েম করে, কুফরা পথে ইসলাম কায়েম করে। যখন কোনো ব্যক্তি গায়রুল্লাহের অবস্থানে আল্লাহর আইনের উকালতি করে, তখন ওই উক্ত মাশায়েখগণকে সৃষ্টি শায়ক বলে, গায়রুল্লাহের শায়ক বলে, জেন অনুগামী হেদায়েত বলে। বন্ধুগণ, গায়রুল্লাহের পথ আর এলাহার পথ দুটো পথের অবস্থানের নির্ণয়। বন্ধুগণ, গায়রুল্লাহের অংশটি যা আপনার মনের অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ হলে মারাতিনের যাত্রী মহোদয়গণ গায়রুল্লাহের স্মরণকারী। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জগতে গায়রুল্লাহের পথে হেদায়েত হায়াতের জেন্দেগিতে মসজিদ মাদ্রাসা মক্তবের মসজিদ মাদ্রাসা মক্তবের সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ ৭২ দল। বন্ধুগণ, গায়রুল্লাহের পথে গিয়ে তারা উম্মত মুমিন মুসলমান ও নবীদের ওয়ারিসুল আম্বিয়া দাবি করেছে, দাবিদার হয়েছে। বন্ধুগণ, গায়রুল্লাহের বিশ্ব নেতা জিন আজাজিল ছিল, তাই সৃষ্টি অনুসারী মুনকারী আর মূর্তিকারী ইসলামের তালুকদারি পথটি গায়রুল্লাহের পথ, উক্ত পথটি এলাহার পথ নয়। পরাপরে পর গায়রুল্লাহের পথ, কেননা পরাপরে পর স্বরশব্দ আওয়াজ জৈবিক শক্তির অবস্থানে, গণ্ডমুখের অবস্থানে সৃষ্টির পথ অন্বেষণ করা হয়েছে, গায়রুল্লাহের পথ অন্বেষণ করা হয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনটি গায়রুল্লাহের পথেই অবতীর্ণ। দুনিয়াবাসী গায়রুল্লাহের পথ ধরে পবিত্র কোরআনের মুফাসসির হয়ে গায়রুল্লাহের প্রাধান্য দিয়ে দিন ইসলাম কায়েম করেছে। তাতে ইলাহার পথটি বন্ধ হয়ে গেল, তাতে এলাহার কুদরতি পথটি বন্ধ হয়ে গেল, পরম প্রকৃতি নিদর্শনের পথটি বন্ধ হয়ে গেল। উক্ত মুফাসসিরগণ এবং তাদের অনুসারীগণ ৭২ দল আখেরি জিন্দিগি পাবে না, যেহেতু গায়রুল্লাহের পথে পরাপরে পর আইন আদালতের অদাত বেদাতের ফাইসালায় নিয়োজিত ছিল। উক্ত মুফাসসিরের এলাহার হেদায়ত নসিব হয়নি, তাই আখেরি জিন্দেগি ব্যর্থ হয়েছে। বন্ধুগণ, গায়রুল্লাহের অংশটি মনের অংশ, আর মনের অংশ দ্বারাই জ্ঞান শ্রবণ শ্রুতির অবস্থান তৈয়ার। তাই জ্ঞান শ্রবণ শ্রুতির অবস্থানটি এলাহার কুদরতি অবস্থান নয়, পরম প্রকৃতি নিদর্শনের অবস্থান নয়, ফাকাসাত কুলুবুহুমের অবস্থান, ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদুরের অবস্থান। বন্ধুগণ, গায়রুল্লাহের অংশ তথা মনের অংশ আর হেদায়ত লাভ করিতে হইবে আল্লাহর কুদরতি অংশে, পরম অংশে, নিদর্শনের অংশে। বন্ধুগণ, পবিত্র কোরআনে গায়রুল্লাহের মুফাসসিরগণ এলাহার কুদরতি অংশে তালাবদ্ধ করে গায়রুল্লাহের পথে পবিত্র কোরআনের সমাধানে ব্যর্থ হয়ে বিশ্ব মুসলিম জাতিকে আখেরি জিন্দেগির অন্ধকারে নিমজ্জিত করেছে, সর্বনাশের কোলে ঠেলে দিয়েছে, দুনিয়ার টাইটেল দিয়ে ফাইটারের তলভুক্ত হয়েছে। বন্ধুগণ, তাদের বিরুদ্ধে কিছু বললে তারা ফাইট শুরু করে দেয়। তাতে গায়রুল্লাহের জামাতবদ্ধ মুনকিরাতের ৭২ দল সত্য সত্যই হয়েছে এবং মৃত্যুতে আওয়ালে মারাতিনের যাত্রী হয়ে দুনিয়া ত্যাগ করিতেছে। মৃত্যুতে আওয়ালে মারাতিনের যাত্রী হয়ে দুনিয়া ত্যাগ করিতেছে। মোল্লামুংশী হাফেজকারী, সৃষ্টি অনুসারী মুনকারী ৭২ দল মৃত্যুতে আওয়ালে মারাতিনের যাত্রী হয়ে দুনিয়া ত্যাগ করিতেছে। বন্ধুগণ, মানব জন্মই ব্যর্থ করিল, মিশাই তার জেন্দেগি, গাইরুল্লাহর পথে মিশাই তার বন্দেগি, মিশাই তার জেন্দেগি, গাইরুল্লাহের পথে সৃষ্টির পথে মিশাই তার বন্দেগি।
হেদায়ত দুনিয়াতে আর চলবে না। বন্ধুগণ, গায়রুল্লাহের হেদায়ত দুনিয়াতে আর চলবে না, সৃষ্টির হেদায়ত দুনিয়াতে আর চলবে না, মুনকারের হেদায়ত দুনিয়াতে আর চলবে না। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিনের হেদায়ত দুনিয়াতে আর চলবে না। কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুমের হেদায়ত দুনিয়াতে আর চলবে না। এলাহার হেদায়ত জারি করা হইবে, এলাহার হেদায়ত জারি করা হইবে। কুলবে জাইগুনের হেদায়ত দুনিয়াতে আর চলবে না, কুলবে জাইগুনের হেদায়ত দুনিয়াতে আর চলবে না, এলাহার হেদায়ত জারি করা হইবে। তাই শুহাদা আ-আলান্না্ছ তিনি তাওহীদের বাইয়াতের প্রবর্তন করিল। ইহা ইতিপূর্বে কোনো তরিকতের বাইয়াত নয়, ইতিপূর্বে কোনো তরিকতের বাইয়াত নয়। আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করবেন, আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করবেন। তাই উদয় পূর্ণরূপে তাওহীদের বাইয়াতের সম্প্রচার করা হলো। কে মেনে নিবে আর কে মেনে নিবে না শুহাদা আ-আলান্নাসের জানার বিষয় নয়। সর্বকালে তাওহীদের সমাধানে কোনো সিলসিলা, কোনো অজুর আপত্তি গ্রহণ করা হবে না। সর্বকালে তাওহীদের সমাধানে কোনো সিলসিলা, কোনো উজুর আপত্তি গ্রহণ করা হবে না। বন্ধুগণ, শেষ বিচারের দিবসে কাল হাসরে রাসূল সাল্লাল্লাহু Alaihi-Wa sallam's 73 দলের মাঝে 72 দল সমস্ত গুনাহ খাতা মাফ হওয়া সত্ত্বেও জাহান্নামী হইল। তাই কোন পথের হেদায়েত দিয়ে মানুষগুলো জাহান্নামী হইল? আর জাহান্নামীদের সৎকার্য, ভালো নীতি, ভালো আদর্শ, যে অনুগামী হেদায়েত দিয়ে যারা দুনিয়ার কর্তৃত্ব হাতে নিয়েছে তাদের কোনো উজুর আপত্তি তাওহীদের মোকাবেলায় গ্রহণ করা হবে না। বন্ধুগণ, গায়রুল্লাহের হেদায়েতের মোকাবেলায় গায়রুল্লাহের হেদায়েত গ্রহণ করা হবে না, মুনকারি হেদায়েত গ্রহণ করা হবে না, কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম হেদায়েত গ্রহণ করা হবে না, ইয়া মন্নুন আলাইকা আসলামুর হেদায়েত গ্রহণ করা হবে না। অথচ মসজিদ মাদ্রাসা মক্তবে ইয়া মন্নুন আলাইকা আসলামু হয়েছে, অথচ মসজিদ মাদ্রাসা মক্তবে ইয়া মন্নুন আলাইকা আসলামুই হয়েছে। বন্ধুগণ, তাওহীদের মোকাবেলায় দুনিয়ার কোনো মনীষী ছাড় নেই। বন্ধুগণ, তাওহীদের মোকাবেলায় দুনিয়ার কোনো মনীষীর ছাড় নেই। তাওহীদের মোকাবেলায় স্ত্রী, পুত্র, কন্যা, ভাই, বোন, আত্মীয় স্বজন কেউ গায়রুল্লাহের অনুসারী হলে তা রেহাই পাবে না। কেউ গায়রুল্লাহের অনুসারী হলে তা রেহাই পাবে না। হয়তো দুনিয়ার জিন্দেগি পাবে, কিন্তু আখেরাতের জিন্দেগি পাবে না।
বন্ধুগণ, মানব জাতির প্রত্যেকের মানব জাতির মানুষের প্রত্যেকের কুলবকারী হয়ে আখেরি জিন্দিগি পেতে হবে। যারা কুলবকারী নয় তারা অনুসরণে নেই, ওয়ানি বুদুনি হাজার সিরাত মুস্তাকিমে নেই, ওয়ানি বুদুনি হাজার সিরাত মুস্তাকিমের পথে নেই। তাই যারা গণ্ডমুখে মুনকেরাতের অনুসারী তারাই গায়রুল্লাহর পথে স্মরণকারী, তারাই গায়রুল্লাহর পথে স্মরণকারী, সৃষ্টি পথে স্মরণকারী, ইস্তাওয়াজ আলাইহিমুস শায়তানু ফাআনসাহুম যিকরুল্লাহের পথে স্মরণকারী। তাদের তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে। তাদের শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাই নেই, যেহেতু তারা অনুসরণ করিতে ব্যর্থ হয়েছে। তারা কুলুপকারী ছিল না, আল্লাহর কুদরত পরিচালনা করতে পারে নাই, আলাম নাসরাল্লাহ সাদরাক হয়নি, লাহু কালবুনা ও আলকাসেমা ও হুয়া শাহীদ হয়নি, আলা কালবিকা লা তাকুনা মিনাল মুনজিরিন হয়নি। বন্ধগণ, গায়রুল্লাহের হেদায়ত, মুনকেরাতের হেদায়ত, জিন অনগামী হেদায়তকে জিন মানব, মুন মানব, মিনাল জিন্নাতন নাস বলে। তাদের শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাই নেই। তারা জিনের অংশে, মনের অংশে, যা মাটি সৃষ্ট নয় এমন অংশে মন কারে উম্মত মুমিন মুসলমান দাবি করেছিল প্রত্যেক মসজিদ মাদ্রাসা মক্তবে। তাদের ইবাদত মাঝি নৌকা চালকই ঘোরা হয়ে গিয়েছিল। তাদের ইবাদত মাঝি নৌকা চালকই ঘোরা হয়ে গিয়েছিল, যেহেতু তারা সৃষ্টির যুগল ব্যাহত করেছে, যেহেতু তারা সৃষ্টির যুগল ব্যাহত করে যুক্ত অংশকে কর্তা বানিয়ে মুনকেরাতের ইসলাম কায়েম করেছে। তাই তাদের হাজার বছরের জেন্দেগির বন্দেগি, ইবাদত বন্দেগি, হেদায়েতের সোয়াবের বস্তা আখিরাতের জিন্দেগিতে নিষ্ফল হইল, কামিয়াব নয়। তারা অন্ধকারেই উম্মত মুমিন মুসলমান দাবি করেছিল। তারা মক্কা মদিনা দখলও করেছিল, তারা দুনিয়া পেল। জিনগণ যেমন দুনিয়া পেয়েছে তেমনি তারা দুনিয়া পেল। তারা জীববিধানেই ছিল, তারা গায়রুল্লাহর পথে মনকারেই ছিল, তারা ওয়ালার দোয়ালি নেই, গেরিল মাকদুবি ওয়ালার দোয়ালি নেই জামাতবদ্ধ হয়েছিল। তারা আফামা ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহি আহাদার অংশে জামাতবদ্ধ হয়েছিল। তারা 1384 বছর যাবৎ গায়রিল মাগদুবি ওয়ালাদ দোয়ালিনের জামাতবদ্ধ হয়েছিল। তারা মক্কা মদিনা দখল করেছিল, তাই তাদের তাওহীদের সাফাই নেই। তারা আফামা ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহি আহাদার জামাতবদ্ধ হয়েছিল। তারা আম্মা ইয়ামশি সাউইয়ান আলা সিরাতুল মুস্তাকিম ছিল না, তারা আম্মা ইয়ামশি সাউইয়ান আলা সিরাতুল মুস্তাকিম ছিল না। তারা মুনকেরাতের পথেই সত্যচ্যুত হয়ে, তারা মুনকেরাতের পথেই সত্যচ্যুত হয়ে কিতাবদারি হয়ে ভাষা বর্ণ প্রভৃতির অনুসারী হয়ে খেয়ালের স্মরণ করে, কেতাবি স্মরণ করে সত্যের দাবিদার হয়েছিল, সত্যের দাবিদার হয়েছিল, অথচ সত্যচ্যুতই ছিল, অথচ সত্যচ্যুতই ছিল। তারা টুপিদারি পাগড়ি আজখান জামা জুব্বা দিয়ে সুন্নতের পাবন্দি দেখাইছিল। তাদের মাঝে কুলুপকারী ছিল না, তাদের মাঝে শুধু মুনকারী আর মুখ্যাকারী ছিল।
বন্ধুগণ, তারা নিদর্শনের বন্দেগী করতে ব্যর্থ হয়েছে, তাদের কোনো ই ছিল না। সোমা তালিন জলদমা কলব মিলা জিকরুল্লাহ জালিকা হুদাল্লাহ ইয়াহুদু বিহি মাইয়াশাউ ওয়া মাইয়ুদুলিল্লাহু ফামা লাহু মিন হাদ। এই সূত্রে তাদের কোনো ওস্তাদ ছিল না। তারা পরা পরে পর দিয়ে দুনিয়া কায়েম করেছিল। তারা পরা পরে পর দিয়ে দুনিয়া কায়েম করেছিল। তারা গণ্ডমুখের মুসলমান দাবি করেছিল। তারা গণ্ডমুখী মুসলমান দাবি করেছিল। তারা মুনকারাতেই মুসলমান দাবি করেছিল। তারা মুকুলবে যাইগুণেই মুসলমান দাবি করেছিল। তারা গায়রুল্লাহর পথে মুসলমান দাবি করেছিল। তারা সৃষ্টির পথে মুসলমান দাবি করেছিল। যা মাটি সৃষ্টি নয় এমন অংশে তারা মুসলমান, মমিন মুসলমান, উম্মত মুসলমান দাবি করেছিল। বন্ধুগণ, দুঃখের মাথার চান্দি ফাটে। বন্ধুগণ, দুঃখে মাথার চান্দি ফাটে। বন্ধুগণ, সকল নবীগণের হেদায়ত ছিল আল্লাহর নিদর্শনের হেদায়ত। সকল নবীদের হেদায়ত ছিল আল্লাহর নিদর্শনের হেদায়ত। আল্লাহ বলেন, উলাইকাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা মিন যুররিয়াতি আদামা ওয়া মিম্মান হামালনা মা'আ নুহি ওয়া মিন যুররিয়াতি ইব্রাহিমা ওয়া ইসরাঈলা ওয়া মিম্মান হাদাইনা ওয়াজতাবাইনা ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমানি খারু সুজ্জাদা ওয়া বুকিয়া। বন্ধুগণ, উক্ত আয়াতে প্রমাণ করে সমস্ত নবীদের হেদায়েত ছিল আল্লাহ তাআলার নিদর্শন হেদায়েত। আর বিশ্ব মুসলিম জাতির মাঝে সৃষ্টি অনুসারে মুনকারী মুখ্যাকারী জামাতবদ্ধ ৭২ দলের হেদায়েত হইল জিন অনুগামী হেদায়েত, জ্ঞান শ্রবণ শ্রুতির কণ্ঠস্বরের হেদায়ত, গায়রুল্লাহর সম্পৃক্ত হেদায়ত, গায়রুল্লাহর অংশের হেদায়ত, ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফি সুদুরের হেদায়ত। তারা ফাঁকা সাত কুলুবুমের দলাই ছিল, তারা ফাঁকা সাত কুলুবুমের দলাই ছিল। তাই মনের মুংশি, জিনের মুংশি, সৃষ্টির মুংশি, গায়রুল্লাহর মুংশি, যাহা মাটি সৃষ্টি নয় এমন অংশের মুংশি, আওয়াল্লা মারাতিনের মুংশি, কুলুবে জাইগুনের মুংশি, গন্ডমুখের মুংশি, মুনকেরাতের মুংশি, সত্য সত্য মুংশিদের, হ্যাঁ, কণ্ঠস্বরের মুংশিদের, গন্ডমুখের মুন্সিদের শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাই নেই। শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাই নেই। মনের মুংশিরা জিনের মুংশিরা বলবেন, মনের মুংশিরা জিনের মুংশিরা মুনকেরাতের মুংশিরা, ওলা দোয়ালিনের মুংশিরা, গায়রুল মাগদুব ওয়ালা দোয়ালিনের মুংশিরা, জামারে সৃষ্টি এমন অংশের মুংশিরা বলবেন, আব্দুল্লাহ আল্লাহ হয়ে আইছে, আব্দুল্লাহ আল্লাহ হয়ে আইছে, শালা ওর কথা শুনুন লাগবো, শালা ওর কথা শুনুন লাগবো। বন্ধুগণ, নাউজুবিল্লাহ, আমি আল্লাহ হব কেন? সমস্ত গুনাখাতা মাফ হওয়া সত্ত্বেও ৭২ দল কেন জাহান্নামে যায়? ওই সকল জিনের মুংশি, মুনের মুংশি, সৃষ্টির মুংশি, গায়রুল্লাহর মুংশি, মুনকেরাতের মুংশি, যা মারে সৃষ্টি নয় এমন অংশের মুংশি, আউল্লে মারাতিনের মুংশি, যেন বিশ্ববাসীর কাছে জবাবদিহিতা করে, জবাবদিহিতা করে। বন্ধুগণ, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে সর্বনাশের কোলে কেন যায়? জবাবদিহিতা করে, জবাবদিহিতা করে। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনিল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।